শিলাইদহ, ফেব্রুয়ারি আঠারোশো একানব্বই। কাছারির পরপারের নির্জন চরে বোট লাগিয়ে বেশ আরাম বোধ হচ্ছে। দিনটা এবং চারিদিকটা এমনই সুন্দর ঠেকছে, সে আর কি বলবো। অনেক দিন পরে আবার এই বড় পৃথিবীটার সঙ্গে যেন দেখা সাক্ষাৎ হলো। সেও বলল, এই যে। আমিও বললুম, এই যে। তারপর দুজনে পাশাপাশি বসে আছি, আর কোনো কথাবার্তা নেই। জল ছলছল করছে এবং তার উপরে রোদ্দুর চিকচিক করছে, বালির চর ধুধু করছে, তার উপরে ছোট ছোট বনঝাউ উঠেছে। জলের শব্দ, দুপুরবেলাকার নিস্তব্ধতার ঝাঁঝা এবং ঝাউঝোপ থেকে দুটো একটা পাখির চিকচিক শব্দ, সব শুদ্ধ মিলে খুব একটা স্বপ্নাবিষ্ট ভাব। খুব লিখে যেতে ইচ্ছে করছে, কিন্তু আর কিছু নিয়ে নয়। এই জলের শব্দ, এই রোদ্দুরের দিন, এই বালির চর, মনে হচ্ছে রোজেই ঘুরে ফিরে এই কথাই লিখতে হবে। কেননা আমার এই একই নেশা, আমি বারবার এই এক কথা নিয়েই বকি। বড় বড় নদী কাটিয়ে আমাদের বোটটা একটা ছোট নদীর মুখে প্রবেশ করছে। দুই ধারে মেয়েরা স্নান করছে, কাপড় কাচছে এবং ভিজে কাপড়ে এক মাথা ঘোমটা টেনে জলের কলসি নিয়ে ডান হাত দুলিয়ে ঘরে চলেছে। ছেলেরা কাদা মেখে জল ছুঁড়ে মাতামাতি করছে এবং একটা ছেলে বিনা সুরে গান গাচ্ছে, একবার দাদা বলে ডাকরে লক্ষণ। উঁচু পাড়ের উপর দিয়ে অদূরবর্তী গ্রামের খড়ের চাল এবং বান বনের ডগা দেখা যাচ্ছে। আজ মেঘ কেটে গিয়ে রোদ্দুর দেখা দিয়েছে। যে মেঘগুলো আকাশের প্রান্তভাগে অবশিষ্ট আছে সেগুলো সাদা তুলো রাশের মতো দেখাচ্ছে। বাস বাতাস ঈষৎ গরম হয়ে বইছে। ছোট নদীতে বড় বেশি নৌকা নেই। দুটো একটা ছোট ডিঙি শুকনো গাছের ডাল এবং কাঠকুটো বোঝাই নিয়ে শ্রান্তভাবে ছপ ছপ নাড় ফেলে চলেছে। ডাঙায় বাঁশের উপর সকালবেলাকার কাজকর্ম খানিকক্ষণের জন্য বন্ধ হয়ে আছে।